সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের 1377 পদের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন এবং আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানতে চাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার আপডেট সম্পর্কে। তো আজকের এই ভিডিওতে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আপনাদের মনে আসলে ঘুরপাক খাচ্ছে এবং আমি আপনাদের প্রশ্ন থেকেই এই প্রশ্নগুলো সিলেক্ট করেছি যেগুলোর উত্তর আসলে দেওয়া জরুরি এবং আপনাদেরও জানা জরুরি। যদি এ সংক্রান্ত বিষয়গুলো আপনাদের ক্লিয়ার থাকে তাহলে পরীক্ষায় আপনারা ভালো করতে পারবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। তো আজকে আমাদের আলোচনার যে বিষয়গুলো তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে পরীক্ষা পদ্ধতি কেমন হবে, অর্থাৎ লিখিত হবে নাকি এমসিকিউ হবে, পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকে কিনা, পরীক্ষাটি আসলে কখন অনুষ্ঠিত হবে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরীক্ষা কি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে নাকি ঢাকাতে অনুষ্ঠিত হবে, এটিও আপনাদের একটি জানবার বিষয় রয়েছে এবং প্রস্তুতির ব্যাপার রয়েছে। আর এখানে আসলে নির্দিষ্ট কোনো পাস মার্ক আছে কিনা, সকল পদের পরীক্ষা একসাথে হবে কিনা, অনেকেই হয়তো দুইটি তিনটি চারটি পদে আবেদন করেছেন, তো সেক্ষেত্রে সকল পরীক্ষা যদি একসাথে হয় তাহলে করণীয় কি রয়েছে, আর এখানে পদোন্নতির সুযোগ আছে কিনা, তো সার্বিক বিষয়গুলো নিয়েই কিন্তু কথা বলবো। এজন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো যাই হোক, আমরা একে একে আলোচনায় চলে যাই। দেখুন, প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে পরীক্ষা পদ্ধতি কেমন হবে, লিখিত হবে নাকি এমসিকিউ হবে। দেখুন, খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো, খাদ্য অধিদপ্তর এবং সমাজ কল্যাণের যে পরীক্ষাগুলো থাকে, এইখানে আসলে লিখিত পরীক্ষা সাধারণত হয় না, এখানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তাহলে আপনারা এখান থেকে এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন যে পরীক্ষা পদ্ধতি খাদ্য অধিদপ্তরের 1377 পদের এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এবং এমসিকিউ আসলে কতটি থাকবে বা কত নম্বরের পরীক্ষা হবে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে 100 নম্বরের, ঠিক আছে, 100 নম্বরের পরীক্ষা হবে। এবং এই 100 নম্বরের পরীক্ষার জন্য আপনারা সময় পাবেন 1.5 ঘন্টা, অর্থাৎ 90 মিনিট, ঠিক আছে। অর্থাৎ এই 90 মিনিটেই কিন্তু আপনাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। এবং এই 100 নম্বরের মধ্যে যে যে বিষয়গুলো থাকবে সেটি হচ্ছে বাংলা, বাংলা থাকবে হচ্ছে 30 নম্বর, ইংরেজি, বাংলা 30, ইংরেজি হচ্ছে 30, ঠিক আছে। গণিত, গণিত হচ্ছে 20 নম্বর এবং জিকে বা সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান হচ্ছে 20 নম্বর, ঠিক আছে। এই হচ্ছে মোট আপনাদের খাদ্য অধিদপ্তরের পরীক্ষার নম্বর হচ্ছে 100, ঠিক আছে। তাহলে পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং 100 নম্বরের পরীক্ষা, সময় হবে 1.5 ঘন্টা বা 90 মিনিট এবং প্রশ্ন থাকবে বাংলা 30 নম্বর, ইংরেজি 30 নম্বর, গণিত হচ্ছে 20 নম্বর এবং সাধারণ জ্ঞান হচ্ছে 20 নম্বর। এই হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষা। এই 100 নম্বরের পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। আচ্ছা, তাহলে একটি প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে যে পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে কি না। এক্ষেত্রে উত্তর হচ্ছে যে পরীক্ষায় সাধারণত নেগেটিভ নম্বর থাকে না, ঠিক আছে। খাদ্য অধিদপ্তর এবং সমাজ কল্যাণের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় সেখানে সাধারণত নেগেটিভ মার্কিংটি থাকে না, ঠিক আছে। অর্থাৎ সকল প্রশ্নের উত্তরই করা যায় সেক্ষেত্রে, আর যদি আপনার ভুল উত্তর হয় তাহলে কিন্তু আপনার প্রাপ্ত নম্বর থেকে কোনো নম্বর কর্তন করা হয় না, অর্থাৎ নেগেটিভ মার্কিং এখানে থাকে না। অর্থাৎ আমরা স্কুল লেভেলে যে পরীক্ষাগুলো দিয়েছিলাম সেখানে যেমন নেগেটিভ মার্কিং থাকে না, ঠিক অনুরূপ আপনি ইচ্ছে করলে 100টি প্রশ্নের উত্তরই করতে পারবেন। পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্টার মার্কিং প্রশ্ন যে পরীক্ষায় কখন অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাইয়ের শেষের দিকে, ঠিক আছে, জুলাইয়ের শেষে, অর্থাৎ মোটামুটি প্রায় 2 মাস সময় পাওয়া যাবে, মোটামুটি প্রায় 2 মাস সময় পাওয়া যাবে পরীক্ষাটি অনুষ্ঠানের আগে। অর্থাৎ এখন থেকে আপনারা যদি প্রস্তুতি নিতে থাকুন, এই 2 মাস সময় খুব কমও না, খুব বেশিও না, যেহেতু এখানে নেগেটিভ মার্কিং থাকবে না, অর্থাৎ বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেইখান থেকেই কিন্তু অনেকটা প্রশ্ন কমন পড়ে যায়। জন্য আপনারা 2 মাস যদি প্রস্তুতি নেন তাহলে অবশ্যই আপনারা ভালো করতে পারবেন। তাহলে পরীক্ষা অনুষ্ঠিত হবে জুলাইয়ের শেষের দিকে। এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরীক্ষা কি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয় নাকি ঢাকাতে অনুষ্ঠিত হয়? দেখুন, খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো এগুলো সাধারণত ঢাকাতে অনুষ্ঠিত হয়, তবে প্রার্থীর সংখ্যা বেশি থাকা সাপেক্ষে কিন্তু এই পরীক্ষাগুলো বিভাগীয় শহর পর্যন্ত দেওয়া যায় বা দেওয়া হয়, ঠিক আছে। খাদ্য অধিদপ্তরের এইবারের আবেদন বা প্রার্থীর সংখ্যা প্রায় 7 থেকে 8 লক্ষ। তো যেহেতু অনেক প্রার্থী, তো এজন্য এবারের পরীক্ষাগুলো অবশ্যই বিভাগীয় শহরেই অনুষ্ঠিত হবে, অর্থাৎ সারা দেশের যে বিভাগীয় শহরগুলো রয়েছে এই বিভাগীয় শহরগুলোতেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সুতরাং আপনাদের ঢাকাতে যাওয়ার প্রয়োজন পড়বে না। আচ্ছা, এখানে পাস মার্কস কত? দেখুন, এইখানে আসলে কোনো নির্দিষ্ট কোনো পাস মার্কস নেই, ঠিক আছে। এখানে নির্দিষ্ট কোনো পাস নম্বর নেই, একবারে সর্বোচ্চ নম্বর থেকে পর্যায়ক্রমে পেছনের দিকে আসা হয়। এতে করে যতজন প্রার্থীকে ভাইভার জন্য মনোনীত করার প্রয়োজনীয়তা বোধ করা হয় ঠিক তত পর্যন্ত আসতে যে পরিমাণ মার্কস লাগে সেটি হচ্ছে পাস মার্কস, ঠিক আছে। এর আগের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেখানে যেহেতু নেগেটিভ মার্কিং নেই, সুতরাং এখানে পাস মার্কস অনেকটাই বেশি লাগে, অর্থাৎ মোটামুটি 80+ মার্কস যারা পাবেন তারাই কিন্তু ভাইভার জন্য কার্ড পাবেন, ঠিক আছে। এজন্য এখানে মার্কসটি বেশি লাগে নেগেটিভ মার্কিং না থাকার কারণে। সুতরাং এখানে নির্দিষ্ট কোনো পাস মার্কস নেই যে 40 পেলে পাস বা 50 পেলে পাস, এরকম কোনো বিষয় এখানে নেই। সকল পদের পরীক্ষা কি একসাথে হয়?
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই হয়তো 2টি, 3টি, 4টি পদে আবেদন করেছেন, তো সেক্ষেত্রে সকল পদের পরীক্ষা একসাথে হবে কিনা? জি না, সকল পদের পরীক্ষাগুলো একসাথে অনুষ্ঠিত হয় না। তবে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবার ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য করা হয় সেটি হচ্ছে যে বিজ্ঞপ্তির শেষের দিকে, অর্থাৎ একেবারেই 15 থেকে 20 গ্রেডের যে চাকরিগুলো রয়েছে এইগুলো পরীক্ষা আগে হয়, ঠিক আছে? অর্থাৎ এইগুলো থেকেই পরীক্ষাগুলো শুরু হয়, অর্থাৎ নিচের দিকের গ্রেডের যে চাকরিগুলো রয়েছে এই পরীক্ষাগুলো আগে অনুষ্ঠিত হয়, ঠিক আছে? এবং এরপরে পর্যায়ক্রমে উপরের দিকের যে পরীক্ষাগুলো বা পদের পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো পর্যায়ক্রমে ডেট দিয়ে দিয়ে পরীক্ষাগুলো নেওয়া হয়। সুতরাং যারা একই সাথে 3টি বা 4টি পদে আবেদন করেছেন তারাও কিন্তু সকল পরীক্ষায় দেওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে? সকল পরীক্ষাগুলো আপনারা দেওয়ার সুযোগ পাবেন। সকল পদের পরীক্ষা তাহলে একসাথে অনুষ্ঠিত হচ্ছে না। এবং সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে এখানে পদোন্নতির সুযোগ আছে কিনা। এখানে পদোন্নতির যথেষ্ট সুযোগ রয়েছে এবং উপসহকারী খাদ্য পরিদর্শক যেটি রয়েছে এবং খাদ্য পরিদর্শক, উপখাদ্য পরিদর্শক, এখানকার যে পদগুলো, এই পদগুলোতে পদোন্নতি পেয়ে কিন্তু আপনি নবম গ্রেড পর্যন্ত যেতে পারবেন, ঠিক আছে? নবম, অষ্টম এই গ্রেডগুলো পর্যন্ত যেতে পারবেন। এবং প্রথমত আপনাকে এখানে ঢুকতে হলে 13 গ্রেডে ঢুকতে হবে, ঠিক আছে? এবং এখান থেকে পদোন্নতি পেয়ে আপনি অষ্টম, নবম গ্রেড পর্যন্ত যেতে পারবেন। তো এই জন্য এখানে যথেষ্ট পদোন্নতির সুযোগ রয়েছে এবং এখানে গভর্নমেন্ট ফ্যাসিলিটিসও অনেক বেশি রয়েছে। সরকারি গাড়ি, বাংলো সব কিছুই আপনি পর্যায়ক্রমে পাবেন, সেটি আপনার গ্রেড উন্নীত হওয়ার পরে। তাহলে এখান থেকে সকল প্রশ্নের উত্তরগুলোই আপনারা পেয়ে গেলেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হচ্ছে, নেগেটিভ মার্কিং থাকছে কিনা, প্রশ্নের পদ্ধতি কেমন হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেকটাই উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে করে আপনার একজন সহযোগী বা বন্ধু তারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।